2রা ফেব্রুয়ারি ছিল অর্ণব পৌষমিতার দ্বিতীয় বিবাহবার্ষিকী। সুন্দর স্মৃতি শেয়ার করে কাছের মানুষকে বিবাহবার্ষিকীর শুভেচ্ছা জানিয়েছেন পৌষমিতা। শুধু নতুন বছরের শুরুতে হঠাৎই এলোমেলো হয়ে যায় পৌষমিতার জীবন। শুধু পৌষমিতার জীবনেই নয়, অর্ণবের অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছিল স্টুডিও পাড়াতেও। তবে জীবন থেমে থাকে না। স্বামীর মৃত্যুর পরেও আবারও কাজে ফিরতেই হয়েছে পৌষমিতা গোস্বামীকে। অভিনেত্রী লেখেন, নে এবার আমি আগে পোস্ট করলাম, শুভ বিবাহবার্ষিকী মাম্মাম, পুনশ্চ ভালোবাসি। এরই সঙ্গে কমেন্ট বক্সে অভিনেত্রী লেখেন, সবার কাছে অনুরোধ, এই মন ভালো করা পোস্টে কেউ দুঃখ প্রকাশ করবেন না। এদিন পৌষমিতার পোস্টে অর্ণবের প্রোফাইল থেকে উত্তর এসেছে। সেখান থেকে লেখা হয়েছে, আমি জানতাম তুই এবার আগে পোস্ট করবি, তাই আমি অপেক্ষা করছিলাম, পুনশ্চ ভালোবাসি। অর্ণবের স্মৃতিতে বিভোর পৌষমিতা লিখেছেন, এবার ফিরে আয়, অনেকদিন তো হলো। উত্তরে ফের অর্ণব লিখেছেন, এসে নিয়ে যা, আমারও এখানে ভালো লাগছে না। স্বামীর প্রোফাইল থেকে উত্তরগুলি পৌষমিতাই যে লিখেছেন তা বলার অবকাশ রাখে না। তবে তাতে বেশ বোঝা যাচ্ছে এই কথোপকথনের মধ্যে তিনি স্বামীকে নিজের জীবনে বাঁচিয়ে রাখতে চাইছেন। অভিনেত্রী শ্রুতি দাস থেকে শুরু করে অনেকেই অর্ণব পৌষমিতাকে বিবাহবার্ষিকীর শুভেচ্ছা জানিয়েছেন।